আমার গবেষণায় ভুল লাভ হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হলো অন্তর রক্ষতা নেই অন্তরের মধ্যে নাই ভালোবাসা নেই এই জন্য যতই ঐক্য করি না কেন ঠিক থাকে না এই জন্য আমি মনে করি যে আমাদের কলবের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন স্টেজ ফিটিং ঐক্যের কোনো মূল্য আমি কোনো দিনই দেই নাই এর কোনো গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাইসাল্লা তুয়াস সাল্লাম তার স্ত্রী একই বিছানায় ছিল কি দক্ষ ছিল না নবী নু আলিসাল্লা তুয়াসাল্লাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালা তুয়াসলাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না কিন্তু নবী আলিসাল্লাহ তুয়াস সাল্লাম আরুনি ভিন্ন জায়গায় ছিল কিন্তু ঐক্য ছিল আমি সেই ঐক চাই তাহলে মিনুক আরো যে স্টেজে বসলাম আনন্দ করলাম ফূর্তি করলাম বক্তব্য দিলাম আপনারা খুশি হলেন লাভালাভি করলেন এরকম বহুত দেখেছি আমরাই ওই বয়সে কিন্তু পরবর্তীতে কোন সত্তা আমরাই সবচেয়ে বেশি বিরুদ্ধি হয়ে গেছি তা আমরা কি পারি না কলকি ঐক্ষ হতে ইস্তাফ হকুমাত কায়েম করার জন্য ঐক্ষ হতে নিজের সমস্ত স্বার্থ তো দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন যদি ইসলামী চাই তাহলে আমি কেন সার দিতে পারবো না আমি এই স্টেজে বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ভুল যদি থাকে আপনার ওলামাইকে আমি ধরিয়ে দেবেন যদি মনে করি এইটা বাদ দিতে হবে সেইটা বাদ দিতে সেইটা বাদ দিতে হবে বাদ দেবো অক্ষ্য চাই স্থায়ী ঐক্য চাই বুনিয়ান মারসুসের ঐক্য চাই স্টাইস ফিটের অক্ষ্য আমি কুড়ি পছন্দ করি নি কোন মূল্যই আমার কাছে নেই আফগানিস্তানে কলবি অক্ষব বিশাল একটা জয় করেছিল পরবর্তী তাদের মধ্যে সবচেয়ে বেশি মারামারি কাটাকাটি হয়েছে কিন্তু পরবর্তীতে এককভাবে দিয়েছে আর কোনো মারামারি কাটাকাটি হয়নি আপনি কি ভেবেছেন ধরে নেন অল অফ আজকে আমরা

একটা স্টেজ পেটে ঐক্যের মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যতে আমি ভালো দেখি না এটা প্রয়োজন নেই তা বলছি না কিছু মনে করেন না আজকে যারা আসছে আমি কমপক্ষে অনুরোধ করুন এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যত কিছু হোক না কেন এখানে যারা আসে এরা বিচ্ছিন্ন হব না কমপক্ষে এইটা হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে একটা ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশি কিছু হয় না আহলে হক আগে হন যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে আপনাদের এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কেউ খুশি করতে পারবেন আর আমি বলি আমরা ইসলাম হুকুমত কায়েম করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখব আমাদের বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতায় যাব ক্ষমতায় যাব আমরা আর বাইরে যাবে কে বেড়াব্বাই বাসর মুসলমানদের দেশে ওলামাই কেরাম ক্ষমতায় যাবে এটাই যৌক্তিক ক্ষমতায় না যাওয়াটা অযৌক্তিক কাজে আপনারা ঠিক থাকেন এখানে যারা আসলক্ষ হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম হবে এ দেশে কলেমার পথে উড্ডায়ুন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কল্পক হর তৌফির দান করেন